থাকে যে না, তুমি এতটুকু মানে এনার্জি এখানে দিবে, তোমার বাকিটুকু তো দেখ মানে দেখাটা বাকি আছে অডিয়েন্সের কাছে। তো আমি আসলে নিজের জায়গা থেকে কোনোদিনও স্যাটিসফাইড না, কিন্তু আমি অন্যদের প্রত্যেকের কাজের মানে জায়গা থেকে আমি স্যাটিসফাইড। আমার লাইট গ্রাফার থেকে শুরু করে ডিওপি থেকে শুরু করে আমার ডিরেক্টর, এবং মানে আমি অনেকগুলো ভালো ডিরেক্টরের সাথে কাজ করার সুযোগ পেয়েছি, আপনারা সকলেই জানেন, অনেক সিনিয়রদের সাথে কাজ করার সুযোগ পেয়েছি, প্রত্যেকেই প্রত্যেকের জায়গায় সেরা। কিন্তু একজন ডিরেক্টর পুরো সেটের ভিতরে দৌড়াদৌড়ি করে যে পরিমাণ পরিশ্রম নিয়ে কাজটা করে, এবং আপনি কোনোদিনও বুঝতে পারবেন না যে it's a female director or something like this. So director is director and she owns the power on set, so that's the most important thing.
আ
বাংলাদেশে বা বাংলাদেশে নরমালি হচ্ছে নারীর কাছ থেকে ভবিষ্যতে কেমন ধরনের?
You can say it was also a lottery যে আমরা কোন গল্পটা আগে করব, এবং ভাগ্যের মানে জোরেই বলতে পারেন যে আমরা প্রথমে কাটপিস গল্পটা নিলাম, এবং যেহেতু এটা আমার নিজের এলাকার মিরপুরের গল্প, তো সেই জায়গা থেকে আমি ডিরেক্টরকে হেল্প করতে পেরেছি তাকে লোকেশনগুলো দেখাতে, বিভিন্ন রিয়েল স্টোরিগুলো শোনাতে বা বোঝাতে। তো আমি তার কাছ থেকে যেহেতু তিনি প্রথম কমার্শিয়াল ফিল্মটা একটা অ্যাকশন ঘরানার ফিল্ম নিয়ে আসছেন, তো আমি এক্সপেক্ট করি যে হচ্ছে এক একবার এক একটি আইসক্রিমের ফ্লেভার আমরা পাবো ইনশাল্লাহ।
ওকে, আপনি একজন অ্যাক্টর, সেই সঙ্গে একজন অডিয়েন্সও বটে, রাইট?
জি, থেকে একশোতে একশোই, কারণ হচ্ছে কনফিডেন্স লেস একটি মানুষ কোনো সময় পৃথিবীতে কোনো কিছুই করতে পারে না। তো আমার কনফিডেন্সের জায়গাটাও অনেক স্ট্রং, খুবই স্ট্রং। কিন্তু cinema hall is a roller coaster, বা সিনেমার জিনিসটা আসলে রোলার কোস্টার। আমরা অনেক সময় দেখেছি অনেক সিনেমা মাউথ মার্কেটিং এর কারণেই অনেক ভালো একটি সুনাম অর্জন করতে পেরেছে, আবার অনেক ভালো ভালো সিনেমা হলে কোন সময় এসে কোন সময় চলে গেল কেউ বুঝতেও পারলো না। একটু আগে তুষারাদিত্য ভাই বলছিলেন যে আঠারোটা সিনেমা গিয়েছে, দেখতে পেরেছি সাতটা, বাকি এগারোটা কোথায় গেল কোনো কোনো কিছু বুঝতে পারলাম না।